বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গতকালই বলেছিলাম যে সিপিএম কিভাবে এই বাংলায় ঘুরে দাঁড়াতে পারবে তা নিয়ে একটা আমরা আমাদের মতামত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সিপিএম দল, অবশ্যই বামপন্থীরা, কারণ বিজেপির আসন সংখ্যা দু হাজার উনিশের তুলনায় কমে গেছে, আগামী দিনে আরও কমবে। কারণটা হচ্ছে যে বিজেপি যে বাইনারি তৈরি করা হয়েছিল, হয় বিজেপি নয় তৃণমূল, অর্থাৎ মিডিয়ার যে বাইনারি তৈরি করা হয়েছে, যে কথাটা মোহাম্মদ সেলিমও বলেছেন গতকাল, যে আমরা যে বাইনারির বিরুদ্ধে লড়াই করেছি এবং আমাদের যেটা প্রচার, সেই প্রচারের মধ্য দিয়েও আমরা এত ভালো ফলাফল করেছি এবং আগামী দিনে আমরা দাঁড়াবো। তরুণ নেতৃত্বকে সামনে রেখে সিপিএম নেতৃত্ব উঠে আসতে পারে বলে আমাদের মনে হয়েছে এবং সেটা করতে গেলে যেটা প্রথমেই যে কাজটা সিপিএম নেতৃত্বকে করতে হবে বলে আমাদের মনে হয়, সেটা হচ্ছে যে আত্মপক্ষ সমর্থন করা। কোনোভাবেই আত্মপক্ষ সমর্থন করা মানে যে নিজের দোষটাকে স্বীকার করে নেওয়া। চৌত্রিশ বছর ধরে এই রাজ্যে তারা যখন ক্ষমতায় ছিলেন বা ক্ষমতায় যখন তারা ছিল, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল, জ্যোতিবাবুর আমল থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের আমল পর্যন্ত যে যে ক্ষেত্রে ভুল হয়েছে সেই ভুলগুলোকে প্রকাশ্যে মেনে নেওয়া, তাতে অসুবিধা হওয়ার কথা নয়। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন এবং আপনারা জানেন যে বাবরি মসজিদ ধ্বংসের জন্য কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীও এক সময় ক্ষমা চেয়েছিলেন। শুধু তাই নয়, আমরা এটাও জানি যে কংগ্রেস তার অতীতকে নিয়ে বারবারই রাহুল গান্ধীকে বলতে শুনেছি, অতীতে কংগ্রেস ভুল করেছে, এরপরে আর ভুল করবে না। রাহুল গান্ধীর এই সিস্টেমটাকেও অনুকরণ করতে পারে সিপিএম দল বা বামে বামেরা, পশ্চিমবাংলার বামেরা। আরেকটা বিষয় হচ্ছে রুটি রুজির লড়াই যেমন তারা চালাচ্ছে, চালাবে, এবং রুটি রুটি কাপড়া মাকানের যে কথাগুলো তারা বলেন, অবশ্যই তার গুরুত্ব রয়েছে পশ্চিমবাংলার রাজনীতির প্রেক্ষিতে। বেকারত্ব দূরীকরণের কথা বলেন, মূল্যবৃদ্ধির কথা বলেন, সবটাই তারা ঠিকঠাকই করছেন, কিন্তু যেটা করা উচিত দিশা দেখাতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা আমরা বলছি, যে যুক্তিটা আমরা দিচ্ছি বা যে বক্তব্যটা বলছি, সিপিএমকে নতুন অর্থনীতির একটা দিশা দেখাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন লক্ষ্মীর ভাণ্ডার করেছেন, তারা যদি ক্ষমতায় আসে তারা কি ভাণ্ডার করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে থাকেন, তাহলে তাদেরকে বলতে হবে যে এই লক্ষ্মীর ভাণ্ডারটা ভিক্ষার ভাণ্ডার নয়, আমরা যদি ক্ষমতায় আসি আমরা এটা দেব, অর্থাৎ আমরা এক হাজার টাকার বদলে দু হাজার টাকা দেবো, দেড় হাজার টাকা দেবো, বারোশো টাকা দেবো। এরকম একটা প্ল্যান তাদেরকে তৈরি করতে হবে। গ্যাসের মূল্য বৃদ্ধি হচ্ছে, এই গ্যাসের মূল্যবৃদ্ধি, রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তাদেরকে বলতে হবে, তাদেরকে প্রস্তাব আনতে হবে যে রান্নার গ্যাস আমরা যদি বাংলায় ক্ষমতায় আসি এত টাকায় রান্নার গ্যাস দিতে পারব। বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে বামেদের একটা সুনিপুণ একটা পরিকল্পনা দিতে হবে, কারণ মনে রাখতে হবে যে বামফ্রন্ট সরকারের আমল থেকেই এই রাজ্যে কিন্তু কলকারখানা বন্ধ হয়ে গিয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণটা হচ্ছে যে বামফ্রন্টের যে চলবে না রাজনীতি, যে ধর্মঘটের রাজনীতি, সেটাকে যতটা পারা যায় সংযত করা, যেটা মমতা ব্যানার্জি করেছেন পশ্চিমবাংলার ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায় যতটা বামপন্থী মানসিকতায় তার সরকারকে চালাচ্ছেন, ঠিক ততটা বামপন্থী মানসিকতায় কিন্তু সেদিন বামফ্রন্ট সরকার চলেনি। বামফ্রন্ট সরকার টিকেছিল জমি আন্দোলনকে কেন্দ্র করে, কিন্তু জমি আন্দোলনটাই শুধু একমাত্র সম্বল হওয়া উচিত নয়, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হওয়া দরকার। যে কৃষক জমিকে কেন্দ্র করে আন্দোলন করেছিল, তার জমি দুবেলা দুমুঠো খাওয়ার যখন সংস্থান সেই কৃষকের হলো, সেই কৃষক তখন খেয়ে নেওয়ার পরে তার ছেলেটিকে, তার মেয়েটিকে শিক্ষিত করলো। যখন সেই তার ছেলেটি এবং মেয়েটি যখন শিক্ষিত হলো, তখন সে চাকরির দাবি করলো। এই চাকরির দাবিটা পূরণ করার ক্ষেত্রে বামফ্রন্ট সরকার অনেকটাই পিছু হটেছিল। যদিও মমতা ব্যানার্জি সরকারও যে চাকরির দাবিতে খুব বেশি কাজ করেছে বা পূরণ করতে পেরেছে তা নয়, কিন্তু মমতা ব্যানার্জি বিকল্প অর্থনীতি হিসাবে যেটা এনে হাজির করেছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ মেয়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডার খুলে দাও, সেখান থেকে তারা ভোটটাকে সংকুচিত করছে, ভোটটাকে নিজের দিকে টেনে আনছে। সংখ্যালঘুদের সম্পর্কে দিশা, এ রাজ্যের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘুদের জন্য একটা বিশাল পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেই জন্যে সংখ্যালঘুদের জন্য যে দিশাটা আমাদের রাখতে হবে সেটা হচ্ছে যে সংখ্যালঘু সম্পর্কে, সংখ্যালঘুদের উন্নয়ন সম্পর্কে একটা ধারাবাহিক প্রক্রিয়া, ধারাবাহিক একটা বিষয় তৈরি করতে হবে, যেটা বামেরা করতে পারেনি। বামেরা বলবেন অনেক কথা, আমরা আলিয়া করেছি, আমরা মাদ্রাসা সার্ভিস কমিশন তৈরি করেছি, আমরা ওবিসি সংরক্ষণ করেছি, করেছেন সবই, কিন্তু কোথাও আপনাদের করার মধ্যে যতটা আন্তরিকতা দরকার ছিল সেই আন্তরিকতা ছিল না। চাপের মুখে করেছেন, ভোটের জন্যে করেছেন। ভোটের জন্যে করা আর সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে করা। চৌত্রিশ বছর ক্ষমতায় থাকতে থাকতে হঠাৎ ত্রিশ বছর পর পার হওয়ার পর চার বছর মনে পর মনে পড় চার বছর অতিক্রান্ত চার বছর থাকার সময় মনে পড়ল যে হঠাৎ আমাকে সংখ্যালঘুদের জন্য কিছু করতে হবে, সেটা সংখ্যালঘু সমাজে কোনো একটা প্রভাব পড়ার কথা নয়। অর্থাৎ মনে রাখতে হবে এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় এবং দলিত সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় সবাইকে মিলিয়ে প্রায় একশো আশিটা আসন তারা নির্ণায়ক শক্তিতে ভরপুর। তারা যদি মনে করে এই একশো আশিটা আসন তারা এদিক থেকে ওদিকে করে দিতে পারে। অর্থাৎ বামপন্থীদের এই দিকটায় একবারে সুনির্দিষ্ট অর্থনীতি পরিকল্পনা, সামাজিক পরিকল্পনা এবং শিক্ষা পরিকল্পনা। শিক্ষা পরিকল্পনার ক্ষেত্রে বামেদের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সে অভিযোগটা শেষের দিকে তার তুলনায় বা তৃণমূল কংগ্রেসের আমলে অনেকটাই খারাপ হয়েছে শিক্ষার ক্ষেত্রে, এটা অস্বীকার করার জায়গা নেই। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বামপন্থীরা যতটা আন্তরিকতা দেখিয়েছেন ততটা আন্তরিকতা, ততটা বিষয়ভিত্তিক কাজকর্ম বা সুনিপুণভাবে শিক্ষক নিয়োগ এটা তৃণমূল কংগ্রেসের আমলে হয়নি। তো বামেদের এই ব্যাপারটাকেও সামনে নিয়ে যেতে হবে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, এটা নিয়ে হৈ হৈ করার কোনো প্রয়োজন ছিল না, এটা বামেদের মনে রাখতে হবে। বামেদের মনে রাখতে হবে যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, এটা নিয়ে যদি আমরা হৈ হৈ করি তার ফলে কি হবে, এই ছাব্বিশ হাজারের সঙ্গে ধরুন যদি চারটে করে লোক ধরে তাহলে প্রায় এক লক্ষ মানুষ, এক লক্ষ তার পরিবারকে প্রায় এক কোটি মানুষের পাশাপাশি আমরা পৌঁছে যাচ্ছি, এই এই প্রভাবটা পড়ছে। সেদিকে মাথায় রেখে যদি কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হাইকোর্টে পারতেন যারা অযোগ্য শিক্ষক তাদের তালিকা দিয়ে দিতে, কেন দেননি এটা কি জানেন? আমার মনে হয়েছে যেটা আর কি, দিতেই পারতেন, দেওয়ার চেষ্টা করলে অবশ্যই খুঁজে পেতেন। কারণ শিক্ষক নিয়োগ যে করেছে এসএসসি স্কুল সার্ভিস কমিশন, তারা জানে যে তারা কাকে কাকে অযোগ্য কাকে কাকে যোগ্য বলে মনে করেন, দিতে পারতেন, দেয়নি কেন? তারা খুব ভালোভাবে জানে যে বিধানসভা এই লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে যদি হাইকোর্ট রায় দিয়ে ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যদি বাতিল করে দেয়, তাহলে সে তাতে যতটা আমি সুবিধে পাবো, যদি আট হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল করতো তাহলে সেটা আমি সুবিধা পাবো না। সেই দিকে লক্ষ্য রেখেই এই কাজটা সুনিপুণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক কৌশলটা চেলেছে, তার সরকার যে চেলেছে, সেটাতেই বামেরা এই এত আন্দোলন করে এত কেস করে সেখানে তারা হেরে গেল, কারণ তারা তাদের রাজনৈতিক সাফল্যটা পেল না।
ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হৈ হৈ করছিলেন সিপিএমের লোকেরা, কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিলের জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করা যায় না। এবং যে নিয়ম নিয়ম কানুন যেটা হয়েছে তারপরে দ্রুত গতিতে হাই সুপ্রিম কোর্টে গিয়ে এটা স্টে অর্ডার আনা, সব করা উচিত ছিল, করেনি। কারণ তারা জানে ভোটের ময়দানে এটা আমার কাজে লাগবে। সুতরাং এই যে অনুসার এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে মামলা চলছে হাইকোর্টে, তারও একটা রায় বেরোবে, সে রায়তেও দেখা যাবে যে হয়তো অনেকের চাকরি চলে যাচ্ছে। সেক্ষেত্রে সিপিএম নেতৃত্বকে বা বামেদেরকে চাকরি যারা চলে যাচ্ছে তাদের হয়ে কথা বলতে হবে। চাকরি চলে গেছে দুর্নীতির দায়ে, এটা যেমন চাকরি যাওয়াটা অন্যায়, এটা যেমন দুর্নীতিটার সঙ্গে আপোষ করার যেমন অন্যায়, তেমন একই কথা যাদের চাকরি যাচ্ছে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে যারা দুর্নীতি করেছে তাদের তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, এই নিয়ে কোনো আন্দোলন কি করেছে সিপিএমের নেতারা? বলতে পারবেন? বামেরা বলতে পারবেন না। আলটিমেটলি যেটা ঘটছে, বামেদের যদি এই বাংলাতে সত্যিই তাদেরকে এগিয়ে আসতে হয়, এবং আবারও বলছি খুব সুবর্ণ সুযোগ বামেদের কাছে এই সময় এতটাই সুবর্ণ সুযোগ এসেছে, এই সুযোগকে যদি তারা হাতছাড়া করে আর কোনোদিন কোনো সময় বামেরা এই সুযোগটা পাবে না। বিজেপি এখানে সাংগঠনিকভাবে অনেকটাই দুর্বল হয়েছে। গত বিধানসভা নির্বাচনে যেভাবে তারা হাইপ তুলেছিল, আব কি বার দুশো পার বলেছিল, দুশো পায়নি বিধানসভাতে দু হাজার একুশের বিধানসভায়। দু হাজার চব্বিশের লোকসভায় বলেছিল আব কি বার পঁয়ত্রিশ পার তিরিশ পার যা বলছিলেন, কিন্তু সেটা পায়নি, কমে গেছে গতবারের তুলনায় বারোটায় পৌঁছেছে। এই বারোর মধ্যেও দেখা যাবে চারটে আসন জিতেছে যেখানে কোনো ক্রমে জিতেছে। তার মধ্যে আপনি বনগাঁ আর রানাঘাট ছেড়েই দিন, এই দুটো লোকসভা আসন বেশি দিন ধরে রাখতে পারবে না। পুরুলিয়ার জ্যোতির্ময় সিং সিং মাহাতোকে ধরে রাখতে পারবেন না, পারবেন না বিষ্ণুপুরের সাংসদকে ধরে রাখতে পারবেন না। অতএব বিজেপি বিরোধী দল হিসাবে তার ক্রমশ জনপ্রিয়তা হারাবে এবং বিজেপি এই রাজ্যে ক্রমশ তারা হারিয়ে যাবে। এই অবস্থায় দাঁড়িয়ে বামেরা যদি তাদের আন্দোলনকে শক্তিশালী করে তাহলে তারা অনেকটাই সাফল্য পাবে। যদিও লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই বামেরা কোথাও একটা হতোদ্যম হয়ে উঠে পড়েছে বলে আমাদের মনে হয়েছে, তারা সেইভাবে আন্দোলনমুখী হচ্ছে না। আপনারা এসইউসিআইকে দেখে শিক্ষা নিন না, এসইউসিআই তো কোনো আসনেই জিততে পারে না, ভোটে দাঁড়ায় হেরে যায়। কিন্তু দেখুন, নিট কেলেঙ্কারি সামনে আসার পরে, নিটের প্রশ্নপত্র ফাঁসের ঘটনা সামনে আসার পরে সবচেয়ে বেশি পশ্চিমবাংলায় আন্দোলন করছে কে? ডিএসও, অর্থাৎ এসইউসিআইয়ের ছাত্র সংগঠন। এসএফআই কোথায় গেল? সিপিএম কোথায় গেল? কেন আন্দোলন নেই নিটে? নিট নেট নিট আর নেট নিয়ে আন্দোলন করে যুব সম্প্রদায়কে কাছে আনতে হবে।
সিপিএম যদি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, এখানে আর যাই হোক একটা জিনিস প্রমাণ হবে, সিপিএমের বিজেপি বিরোধিতা বিরোধিতাটা আসলে অরিজিনাল, আসলে সেটার ভিতরে কোনো খাদ নেই। এই প্রমাণটা করাটা সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সিপিএম নেতৃত্বকে, এটা মনে রাখতে হবে। আমি অবাক হয়ে গেছি যে এসএফআই নামলো না নিট কেলেঙ্কারি, নেট কেলেঙ্কারি নেই, যদিও হয়তো দিল্লিতে নেমেছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে নেমেছে, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন, সেখানে হয়তো এসএফআই রয়েছে, অস্বীকার করবো না, সেখানে আছে, সেখানে তো এবিভিপিও আছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদও আছে, তাদের আন্দোলন করছে। আপনাদের তফাৎটা কোথায়? সিপিএমকে এগিয়ে আসতে হবে, যুব সম্প্রদায়কে সামনে রেখে এগিয়ে যেতে হবে। রাহুল গান্ধীর কাছ থেকে শিক্ষা নেন না। রাহুল গান্ধী কত সুনিপুণভাবে একটা হারিয়ে যাওয়া নেতা, যাকে প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্তে মিডিয়া হাউস কটাক্ষ করেছে, পাপ্পু বলে কটাক্ষ করেছে, নরেন্দ্র মোদী কটাক্ষ করেছে, সমগ্র দেশ জুড়ে হাঁটতে হাঁটতে যখন পিঠ থেকে গেছে, তখন রাহুল গান্ধী যুব সম্প্রদায়ের কথা বললেন, বেকারত্বের কথা বললেন। আপনারা শুরু করুন পশ্চিমবাংলায় বেকারত্ব নিয়ে শুরু করুন, যুব সম্প্রদায়ের দাবি করুন। নিট এবং নেট কেলেঙ্কারি ঝাঁপিয়ে পড়লে আমার মনে হয় এতক্ষণে আপনারা যে বিজেপির সবচেয়ে বড় এখানকার বিরোধী সেটা প্রমাণ হয়ে যেত। কিন্তু উল্টো দিকে তৃণমূল কংগ্রেস কিন্তু আন্দোলনে করেনি, তারা বিবৃতি দিয়ে ছেড়ে দিচ্ছে। এই অবস্থা আপনাদের দায়িত্ব ছিল। সবশেষে আমরা এ কথাটাই বলবো যে সুবর্ণ সুযোগকে, এই ঐতিহাসিক সুযোগকে বামেদেরকে কাজে লাগাতে হবে। কাজে লাগাতে গেলে প্রথম যে কাজটা করতে হবে, আত্মপক্ষ সমর্থন করুন, আত্মসমালোচনা করুন, বলুন আমাদের এখানে এখানে ভুল হয়েছে। দ্বিতীয় যে কাজটা করতে হবে, দ্বিতীয় যে কাজটা করা উচিত বলে আমাদের মনে হয়েছে, সেটা হচ্ছে যে এই যে চাকরি চলে যাচ্ছে, এতে উৎফুল্ল হওয়ার কিছু নয়। মমতা ব্যানার্জি জেলে যাবেন, পার্থ চ্যাটার্জি জেলে যাবেন, তাতে উৎফুল্ল হওয়ার কিছু নয়। বলতে হবে যে পার্থ চ্যাটার্জি জেলে গেছেন, মমতা ব্যানার্জি জেলে মমতা ব্যানার্জি জেলে যেতে হবে বা অভিষেক ব্যানার্জিকে জেলে পাঠাতে হবে, তার আগে বিচার প্রক্রিয়াটা শুরু করুন সিবিআই। সিবিআই এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করেনি, ইডি ইডি সিবিআই বিচার প্রক্রিয়া শুরু করেনি। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে, তাহলে কোথায় আপনি বিচার পাবেন বলুন? এই জায়গাটায় আঘাত দিতে হবে, প্রমাণ করতে হবে যে তৃণমূল আর বিজেপি একই কয়েনের এপিট ওপিট। কারণটা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও বিনা বিচারে জেল খাটছে পার্থ চ্যাটার্জি কেন? এইটা সিপিএমকে ধরতে হবে, দাবি তুলতে হবে, ইডি সিবিআইকে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। আর বেকার যুবকদের পাশে দাঁড়িয়ে আন্দোলনটা সংগঠিত করতে হবে, কৃষকদের পাশে দাঁড়িয়ে আন্দোলন সংগঠিত করতে হবে। তিন নম্বর, অর্থনৈতিক প্রেক্ষাপটটা দেখতে হবে।
কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করে নয়, এইগুলোকে যে টাকা দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি কেন দেওয়া হবে না? কেন এই টাকায় তো হবে না গরিব মানুষের, এক হাজার টাকায় কারো সংসার চলে না, আপনাকে বেশি দিতে হবে। এই দাবিতে সরব হতে হবে। রান্নার গ্যাসের দাম কমাতে হবে, তেলের দাম, পেট্রোপণ্যের দাম কমাতে হবে, কারণ এখানে রাজ্য সরকার যে ট্যাক্সটা নেয় সে ট্যাক্সটা মকুব করতে হবে। এইভাবে যদি আপনারা সজাগ হতে পারেন, মানুষকে সঙ্গে নিয়ে যদি রাস্তায় নামতে পারেন, সম্প্রীতির কথা বলতে পারেন, তাহলে অবশ্যই। আর সংখ্যালঘুদের ক্ষেত্রে আপনাদের দিশা তৈরি করতে হবে, কোন দিশায় গেলে সংখ্যালঘু ভোটকে আপনাদের সামনে আনতে পারবেন, আপনাদের পাশে আনতে পারবেন। ইমাম ভাতাকে কটাক্ষ করে নয়, ইমাম ভাতা বাড়াতে হবে। প্রশ্ন করতে হবে, অন্ধ্রপ্রদেশে যদি চন্দ্রবাবু নাইডু ইমামদের দশ হাজার টাকা ভাতা দিতে পারেন, ঘোষণা করতে পারেন, দিতে প্রতিশ্রুতি দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি কেন পারবেন না? এগুলো করুন, আশা করছি বাংলায় আবারও ঘুরে দাঁড়াবে সিপিএম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।